যদি চান আপনি রিমোটের মাধ্যমে হচ্ছে গ্লাসগুলো নামাইতে পারবেন, উঠাইতে পারবেন। এটা কিন্তু ফিচার্স অন্য কোনো গাড়িতে নাই। গ্লাস কিন্তু উঠতেছে রিমোটের মাধ্যমে।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করবেন, আমার লোকেশনে অবশ্যই চলে আসতে পারবেন আপনি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে আমার ম্যাচিং করে পড়ছে আর কি। এটা হচ্ছে গ্লোরি। এই গ্লোরি হচ্ছে মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের। গ্লোরি যারা এই সম্বন্ধে জানেন তারা বুঝতে পারবেন ফুল লোডের গাড়ি।
ওকে,
ফিচার্স কি না এর ভিতরে, প্যানোরামিক সানরুফ মনরুফ থেকে শুরু করে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা সব কিছু আছে। এবং কি ভাইয়া এরা অল ভয়েস কন্ট্রোলিং, কথা বলার গাড়ি বলা হয়। আপনি চাইলেই রিমোটের মাধ্যমে সব কিছু করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি যদি চান আপনি রিমোটের মাধ্যমে হচ্ছে গ্লাসগুলো নামাইতে পারবেন, উঠাইতে পারবেন। এটা কিন্তু ফিচার্স অন্য কোনো গাড়িতে নাই, যেটাই গ্লোরি গাড়িতে রয়েছে ভাইয়া। সামনের সাইডটা অনেক বেশি বিউটিফুল। এই যে ভাই গ্লাস কিন্তু উঠতেছে রিমোটের মাধ্যমে। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন ফোর পার্টের হেডলাইট এরকমই, এবং কি ফগ লাইট পাচ্ছেন এলইডি ফগ লাইট, অনেক বেশি ভালো, নিট অ্যান্ড ক্লিন গাড়িটা। মনে করেন ভাই বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন কতটুকু চলছে, আর টায়ার কন্ডিশন অনেক বেশি ভালো। ঠিক আছে ভাইয়া, ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক বেশি বিউটিফুল। সিট মেমোরি থেকে শুরু করে কি নাই, ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার
সেট পাওয়ার সব কিছু আছে গাড়িতে নাকি ভাই?
সব কিছু আছে। Three sixty camera, panoramic sunroof moonroof সহকারে আপনি পেয়ে যাচ্ছেন গ্লোরি।
ওকে,
জি ভাইয়া, অনেক বেশি বিউটিফুল ফ্রেশ গাড়ি। এই গাড়িটা যারা অল্প বাজেটের ভিতরে একটি লাক্সারিয়াস গাড়ি চালাতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি গ্লোরি গাড়ি হতে পারে বেস্ট একটি চয়েস।
জি জি,
ওকে ভাইয়া, এটা হচ্ছে আপনার back side, back glass, back light, এগুলো অরিজিনাল কন্ডিশন আছে, মানে ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি। এটা হচ্ছে আপনার ব্যাক ডালা পাওয়ার, আপনি অটোমেটিক খুলবে, রিমোটের মাধ্যমে খুলবে। এটা হচ্ছে সেভেন সিটের গ্লোরি গাড়ি, এটা টু সিট, অনেক বেশি ফ্রেশ। অ্যান্ড then আপনি যদি এখানে ভাইয়া পুশ করেন তাহলে অটোমেটিক কি করবে, আপনার হচ্ছে ব্যাক ডালটা লেগে যাবে।
ধরে যাবে।
জি, ব্যাক লাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে পায়েরিয়ে।
জি জি
ওকে ভাইয়া, এটা হচ্ছে প্যাসেঞ্জার সিট, প্যাসেঞ্জার এরিয়া অনেক বেশি বিউটিফুল। কোনো খোলাকাটা কোনো স্ক্রেচ এই গাড়িতে পাবেন না, খোলাকাটা তো দূরের কথা।
জি জি, সামনে দুইটা সিটে পাওয়ার।
জি, অনেক বেশি ফ্রেশ, ফুল লোডের, কথা বলা গ্লোরি গ্লোরি গাড়ি ভাইয়া।
জি জি,
জি,
এবং সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো। এটার ইঞ্জিন কন্ডিশন কি দেখাবো ভাই, নতুন গাড়ি, লাইক নিউ কার ভাইয়া।
Engine condition অনেক বেশি ভালো, কেউ ভাইবেন না যেন দুই হাজার সিসি বা চব্বিশশো সিসির ইঞ্জিন। আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা, পনেরোশো সিসির ইঞ্জিন ভাইয়া।
ওকে, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না, কোনো হিটিং ইস্যু নাই, কোনো খোলা কাটা নাই, অনেক বেশি ফ্রেশ ভাইয়া। এটা টার্বো ইঞ্জিন ভাইয়া। এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে হচ্ছে আমরা চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে, হালকা পাতলা কিছু কমানো যাবে আপনাদের জন্য।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, টোয়েন্টি ফোর বাই সেভেন আছে, আমাদের নক দিলে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।